uefa champions লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগেও আর্সেনালের কাছে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। এই হারের মধ্য দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসর থেকে ছিটকে পড়েছে টুর্নামেন্টের সবচেয়ে সফলতম দল রিয়াল মাদ্রিদ। এবারের মৌসুমে রিয়াল মাদ্রিদের ব্যর্থতা তাদের কোচিং প্যানেলকে প্রশ্নবিদ্ধ করেছে। সম্প্রতি সময়ে টানা ব্যর্থতার মধ্য দিয়ে যাচ্ছে রিয়াল। সবশেষ চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়ার পর রিয়াল মাদ্রিদের ইটালিয়ান কোচ কার্লো আনচেলেত্তিকে বরখাস্ত করা নিয়ে কথা চলছে ব্যাপকভাবে। স্প্যানিশ গণমাধ্যম মার্কার এক প্রতিবেদনে বলা হয়েছে, রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে পড়ায় কার্লো আনচেলেত্তিকে এখন বরখাস্ত করা সময়ের ব্যাপার কেবল। রিয়াল নাকি কার্লো আনচেলেত্তিকে বরখাস্ত করে তাদের ডাগ আউটে ক্লাব বিশ্বকাপের আগে নতুন কোচকে বসাতে চাইছে। রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়া কার্লো আনচেলেত্তির বরখাস্ত হওয়ার বিষয়টি ব্রাজিল ফুটবলের জন্য সুখবর বয়ে আনতে পারে। লম্বা সময় কার্লো আনচেলেত্তিকে ব্রাজিল চেয়েছিল কোচ করতে, কিন্তু রিয়ালের সঙ্গে চুক্তির কারণে সেটা সম্ভব হয়নি। তবে চ্যাম্পিয়ন্স লিগ থেকে রিয়াল মাদ্রিদের বিদায় কার্লো আনচেলেত্তিকে যদি রিয়াল মাদ্রিদ বরখাস্ত করে, সেই ক্ষেত্রে ব্রাজিল চাইলে ইটালিয়ান এই কোচকে নিজেদের করে নিতে পারবে। জুনে ফিফার উইন্ডোর আগেই কার্লো আনচেলেত্তিকে দলে অন্তর্ভুক্ত করতে চায় ব্রাজিল। সেই ক্ষেত্রে যদি ক্লাব বিশ্বকাপের আগে রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলেত্তিকে বরখাস্ত করে, তবে ব্রাজিল ইটালিয়ান এই কোচকে দলে নিয়োগ দিতে পারবে।